ভগবান তুমি যুগে যুগে দুধ পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা কর সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিশ বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহিরে দাঁড়ে আজি দূর দিনেই ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায় এনেছে অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে আমি যে দেখেন তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে কণ্ঠ আমার রুদ্রবাজিকে বাঁশি সঙ্গে তেহারা অমাবস্যারে কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে তাই তো তোমায় সুধাই অস্ত্র জলে যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো তুমি কি তাদেরই ক্ষমা করি আছো তুমি কি বেসেছো আলো